অনিক দত্ত পরিচালিত এবং আবির চট্টোপাধ্যায় অভিনীত নতুন বাংলা সিনেমা, ইনফ্যাক্ট দুর্গাপুজো রিলিজ যত কাণ্ড কলকাতাতে কিরকম হলো? দেখুন, এক কথা যদি বলতে হয়, ফার্স্ট হাফটা কিন্তু বেশ ভালো লাগছিল। জিনিসপত্রকে খুব সুন্দর করে এস্টাবলিশ করতে করতে ছবিটা এগোয় এবং মিস্টেরিয়াস লাগে, কিন্তু রহস্যটা কিন্তু মনের মধ্যে ডানা বাঁধতে পারে। ইনফ্যাক্ট যে ধাঁধাটা এই ছবির মধ্যে রয়েছে, যেটার কিছুটা আপনার ট্রেলারে শুনতে পেয়েছেন, সেই ধাঁধাটাও কিন্তু ইন্টারেস্টিং লাগছিল। কিন্তু ছবিটা সেকেন্ড হাফে যেই একবার পদার্পণ করে, তখন কিন্তু ছবিটার মধ্যে নানান রকমের গন্ডগোল দেখতে পাওয়া যায়। ছবিটা ততটা ইন্টারেস্টিং থাকে না, বোরিং লাগে, কোথাও একটা মনে হয় যে গল্প যেন এক জায়গাতেই ঘোরাফেরা করছে। এবং নওশাবার পারফরমেন্স কিন্তু আমার এখানে ঠিকঠাক লেগেছে এবং ধাঁধাটা যখন সলভ হচ্ছে তখন যে একটা ম্যাজিক্যাল লাগছে যে আরে ভাই এইটা ছিল আসল খেলা, সেই যে শকিং ওয়াও ফ্যাক্টরটা, সেটাই ছবিটার মধ্যে মিসিং। ক্লাইম্যাক্সটা কোথাও একটা দুর্বল, খুব একটা যে জমজমাট গল্প বা একদম extraordinary out of the box কিছু গল্প বা টুইস্ট, সেটা কিন্তু ছবিটা শেষ ভাগে পাওয়া যায় না। ছবির আর ভালো দিক খারাপ দিক জানতে গেলে আপনাদেরকে ডিটেল রিভিউটা দেখতে হবে। সাজেশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি নিচে, আপনারা সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। সিনেমাটা যারা দেখেছেন কিরকম লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এরকম ইনফরমেটিভ শর্টস আরও দেখবার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ততক্ষণ ভালো সিনেমা দেখতে থাকুন।